আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য কালোর মধ্যে কয়েকটি অসাধারণ নতুন ডিজাইনের বোরকা শেয়ার করব। আপনারা যারা ফোরপার্ট কোটির মধ্যে কালো বোরকা পরছেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে কালোর মধ্যে কালো ডিজাইনের একটি সুন্দর বোরকা শেয়ার করব। বোরকাটি কিন্তু খুবই অসাধারণ থাকবে। আপনারা যারা নতুন ডিজাইনের ফোর পার্ট কটি বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির ফরম সাইডে দেখতে পাচ্ছেন সুন্দর স্টোন বসানো রয়েছে, আলাদা একটি পাইপিং দিয়ে স্টোনটি বসানো রয়েছে। পাইপিনের উপরে স্টোনটি কিন্তু খুবই টেকসই থাকবে, সহজে উঠবে না। আপনারা যারা ফোর পার্ট কোটির মধ্যে নতুন ডিজাইনের আনকমন কালো বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। বোরকাটি কিন্তু খুবই অসাধারণ থাকবে, একদম নতুন ডিজাইনের মধ্যে থাকবে। বোরকাটির হাতার স্লিপটি কিন্তু খুবই অসাধারণ থাকবে। যারা ফোর পার্ট কোটির মধ্যে বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। হাতার ডিজাইনটি কিন্তু খুবই অসাধারণ থাকবে, স্টোনগুলি খুবই টেকসই থাকবে। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। কোমরের ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। বডি সাইজ ফ্রি থাকবে। সাথে সুন্দর একটি ওড়না থাকবে, ওড়নাটির পাশেও কিন্তু সুন্দর আলাদা লেস দিয়ে স্টোন বসানো থাকবে। মিডিয়াম সাইজের একটি ওড়না থাকবে। যারা ফোর পার্ট কোটির মধ্যে নতুন ডিজাইনের কোটি বোরকা পরছেন চেরি কাপড়ের মধ্যে, তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির কালোর মধ্যে আরো একটি সুন্দর কালার রয়েছে। কালোর মধ্যে গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার রয়েছে, সেই কালারটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা ফোর পার্টের মধ্যে বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। আমাদের এই বোরকাটি কিন্তু খুবই সুন্দর একটি চয়েসফুল বোরকা। যারা ফোর পার্ট কোটির মধ্যে কন্ট্রাস্ট ম্যাচিং বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন ভিতরে গোল্ডেন কালার রয়েছে, উপরে একটি আলাদা গোল্ডেন কালার পাইপিং দিয়ে স্টোন বসানোর কারণে বোরকাটি কিন্তু খুবই অসাধারণ লাগে। যারা ফোর পার্ট কোটির মধ্যে লেটেস্ট ডিজাইনের আনকমন বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে। আমাদের এই বোরকাটিরও তিনটি করে সাইজ থাকবে, 52, 54, 56 এবং সাথে সুন্দর একটি ওড়না থাকবে। মোটামুটি সাইজের একটি সুন্দর ওড়না থাকবে, মিডিয়াম সাইজের একটি সুন্দর ওড়না থাকবে। বোরকাটির কাপড় থাকবে দুবাই চেরি কাপড়ের মধ্যে থাকবে। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। দাম থাকবে মাত্র 1700 টাকা, অনলি 1700 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 150 টাকা অথবা 100 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে কালোর মধ্যে আরেকটি সুন্দর বোরকা শেয়ার করব। যারা কালোর মধ্যে কালো ডিজাইনের বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটি কিন্তু খুবই সুন্দর অসাধারণ একটি বোরকা থাকবে। ফোর পার্ট কোটির মধ্যে আমাদের এই বোরকাটিও থাকবে। যাদের এই বোরকাটি ভালো লাগে তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির হাতার স্লিপটি কিন্তু খুবই অসাধারণ থাকবে এবং কোমরে একটি আলাদা ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সাথে সুন্দর একটি ওড়না থাকবে, ফিতাটি আলাদাভাবে থাকবে, চাইলে ব্যবহার করতে পারবেন অথবা খুলেও রাখতে পারবেন। সুন্দর একটি ডিজাইন করা একটি ফিতা থাকবে এবং সাথে সুন্দর একটি ওড়না থাকবে।
সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। দাম থাকবে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি। কালোর মধ্যে যাদের একদম কালো পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। স্বল্প বাজেটে যারা কালো বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন, খুবই সুন্দর। আমাদের এই বোরকাটি কিন্তু 4 পার্ট কোটির মধ্যে থাকবে, বডিতে সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। দাম থাকবে মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে নিলে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।